হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my another video.
hi friend, আসসালামু আলাইকুম, welcome back to my another video.
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম।
আজ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম।
এটা হচ্ছে Fujikura splice machine model 19S plus।
এটা হচ্ছে Fujikura Model 19S plus।
চলুন দেখে আসি কিভাবে স্প্লাইস মারতে হয়।
চলুন দেখে আসি কীভাবে স্প্লাইস মারতে হয়।
এটাকে বলে স্লিপ। এটার নাম হচ্ছে অ্যালকোহল প্যাড।
স্লিপ, এটার নাম হচ্ছে
এটা কাটার,
এটা কাটার,
ফাইবার কাটতেছে।
ফাইবার কাটার,
এখন বসাই দেবো মেশিনের ভিতরে।
এখন বসাই দেবো মেশিনের ভিতরে।
এক নম্বর ফাইবার,
এক নম্বর fibre,
totally auto.
Totally auto, totally auto.
দেখেন কিভাবে
দেখেন কিভাবে কাজ করে, কাজ করে।
কাজ করে। ওকে, অত ক্যামেরা দিকে ভিতর দিকে পুরো দেখা যাচ্ছে কীভাবে ফাইবার আছে না আছে, পুরোটা এইভাবে দেখাবে।
ক্যামেরা দেখে ভিতর পুরো দেখা যাচ্ছে কীভাবে ফাইবার আছে না এইভাবে দেখাবে।
মারা কমপ্লিট, 00 dB,
মারা 0 0 dB, 0 0 dB
joint হয়ে গেছে।
joint.
ওকে, এখানে স্পেল মারা হয়ে গেছে। এখন হিটে দেওয়া আছে, হিটে দেখেন হিট হয়ে গেছে।
এখানে স্পেল মারা হয়ে গেছে, এটা দেখেন হিট হয়ে গেছে।
ওকে, কাজ কমপ্লিট। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, কাজ কমপ্লিট।